এই ভিডিওটা ছিল আমার খালামণিদের বাসায় এবং খালামণিদের বাসায় সারাদিন কি কি করলাম এবং সবাই কি কি খাওয়া দাওয়া করলাম, আর তার সাথে তো আমার আম্মু অনেক সুন্দর একটা গিফট পেয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো খালামণিদের বাসায় থেকে বারান্দা থেকে এই ভিউটা অনেক বেশি সুন্দর। বাড়ি মানে বাসার বাইরে এত সুন্দর ক্ষেত ছিল, মানে বসে বসে ক্ষেতগুলো উপভোগ করা যায় এবং অনেক বেশি ভালো লাগে। তো এখানে খালামণি আমাদের আসার কথা শুনে হলো ভাপা পিঠা বানাচ্ছিল, কারণ ভাপা পিঠা আমার অনেক বেশি পছন্দ। সবসময় ভাপা পিঠাটা ছোট ছোট করে বানায়, কিন্তু আজকে আমরা যেহেতু অনেক মানুষ তাই ভাপা পিঠাটা কিন্তু অনেক বড় করে বানিয়েছিল এবং খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এখানে নানু কাটতেছিল আর আমি নিয়ে নিয়ে খাচ্ছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন এই যে আমার হাজব্যান্ড যখনই আমরা বাসায় এসে একটু ম্যানিকিউর পেনিকিউর করবো বোনরা বোনরা তখন বলবো যে আমাকেও একটু করে দাও। তো তাকে এই যে আমার বোন আবার গ্লাভস লাগিয়ে দিয়েছিল, ব্ল্যাক গ্লাভস মানে মুখের। তো এরপর হলো তো বিশ্ব সুন্দরী হয়ে যাচ্ছে। তারপর হলো এই যে আমাদের ছোট্ট বাবাটার খেলার মানুষ, মানে আমরাই আমাদের সাথে দুষ্টামি করবে, মারামারি করবে আর কি। তার মামার সাথে এই যে খেলাধুলা করতেছিল এবং ও ব্যথা পেয়েছিল। এখন মানে সে হাঁটতে শিখে নাই, সে কোনো কিছু হারবে না, সব কিছুতে তাকে উইন হতে হবে এবং জিততে হবে এই আর কি। কে বলেছে ছেলে না থাকলে মেয়েদের জামাইরা ভালোবাসে না? আমার মার খুব সুন্দর একটা কপাল জানেন, তাদের মেয়ের জামাই তারা মানে এত বেশি তাকে ভালোবাসে, কি বলবো। হয়তো বলবেন দিতে পারে খাওয়াইতে পারে এ কারণে না, এমনিতেই মানুষের একটা সম্মান বড় বিষয়। আমার ভাইয়া আজকে আমার আম্মুকে এই যে রিং গিফট করলো, এটা গোল্ডের ছিল। তো কে বলেছে ছেলে হলেই যে মারা শান্তি করে বাবারা শান্তি করে, এরকম কথা না। মেয়ে হলেও মেয়ের জামাইরা দিয়েও কিন্তু শাশুড়িরা শান্তি করতে পারে এবং যদি সে ভালো হয়। তো এখানে সবসময় আপনাদের বলি যে হলো আমার ভাগ্নের বার্থডে লাগে না, তার মায়ের বাজারে গিয়েছিল, তার জন্য আসার সময় কেক নিয়ে আসছিল এবং সে যে কেক কিন্তু খেটেছে। যে বছরে বললাম না যে কতগুলা কেক যে সে কাটবে। তো রাতের বেলা হলো আন্টির হাতের স্পেশাল খিচুড়ি ছিল, যেটা হলো ল্যাটকা ল্যাটকা খিচুড়ি, কারণ আমার ল্যাটকা ল্যাটকা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। তো খালামণি এখানে যে ল্যাটকা ল্যাটকে খিচুড়ি বানাচ্ছিল। খালামণির হাতের খিচুড়ি এত বেশি মজা, এত বেশি ট্রাই করি যে খালামণির মতো রান্না করব, কিন্তু হয় না খিচুড়িটা। তো আম্মুর হাতেও খিচুড়ি এত ভালো লাগে না, আমার খালামণির হাতে খিচুড়ি এতটা মজা লাগে কি বলবো। এই ল্যাটকে ল্যাটকে খিচুড়ি হয়ে গেছে, আর তার সাথে ছিল খালামণির স্পেশাল জলপাই আচার, যেটা হলো আমি সবসময় এক বক্স নিয়ে যাব বাসায় ছিনতাইকারী করিয়ে আর কি। খাওয়া দাওয়া শেষ করে এই যে হলো তাদের হলো এখন ব্যায়াম শুরু হচ্ছে, তারা নাকি তিনজনে মোটা হয়ে যাচ্ছে।
বড় আপু, সেজো বোন এবং হলো আমার হাজব্যান্ড, তারা নাকি মোটা হয়ে যাচ্ছে, তাই তারা ব্যায়াম করতেছিল। এবং তাদের ব্যায়াম শেষ হওয়ার পর এখন মা আর ছেলের ব্যায়াম শুরু হয়েছে। তাদের ব্যায়াম দেখে তো হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে আর কি। মানে ফ্যামিলির সবার সাথে একসাথে থাকলে আর আমাদের এই বোনদের বোনদের খুনসুটি আমাদের অনেক বেশি ভালো লাগে। একটু একটু ঝগড়া ভালোবাসা মিলেই তো একটা পরিবার। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।